অবশেষে প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি থেকে ঘোষণা হয়ে গেল আজকে সকালেই, ইস্টবেঙ্গল, দিল্লি এফসি এবং আনোয়ার কি শাস্তির মুখে পড়তে চলেছে। ইতিমধ্যে সমগ্র ভারতবর্ষেই বিশেষ করে ক্রীড়া মহলে এটা নিয়ে তোলপাড় হয়ে গেছে যে ইস্টবেঙ্গল, দিল্লি এফসি এবং আনোয়ার এর শাস্তি হয়েছে। আনজাস্ট টার্মিনেশন করার জন্য আনোয়ার এবং তাদেরকে উৎসাহিত করার জন্য দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল এই দুই ক্লাবকে একসঙ্গে শাস্তির মুখে পড়তে হয়েছে। তাদের যেমন ব্যান করা হয়েছে, সেরকম তাদের আর্থিক ক্ষতিপূরণ করা হয়েছে। আনোয়ারের কথা যদি ধরা হয় তাহলে আনোয়ারকে ইতিমধ্যে চার মাসের জন্য ব্যান করা হয়েছে। চার মাস ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু আনোয়ার আর সার্ভিস দিতে পারবে না। আজ হচ্ছে সেপ্টেম্বরের দশ তারিখ, তাহলে জানুয়ারির দশ তারিখ পর্যন্ত আনোয়ার কিন্তু আইএসএল বলো আর এএফসি কাপ বলো কোনো খেলায় কিন্তু অংশগ্রহণ করতে পারবে না, এটা পরিষ্কার। অর্থাৎ আনোয়ারের পা থেকে কিন্তু সেই চার মাসের জন্য বল কিন্তু সরেই গেল। যে জন্য ইস্টবেঙ্গল ঝাঁপিয়েছিল যে আনোয়ারের পা থেকে বল কেড়ে নেওয়া চলবে না। বেসিক্যালি আনোয়ারের পা থেকে কিন্তু চার মাসের জন্য বল আর থাকছে না, অর্থাৎ আনোয়ারের চার মাসের ব্যান হয়ে গেল। এর সঙ্গে সঙ্গে ইস্টবেঙ্গল এবং দিল্লি এফসিও কিন্তু পরপর দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়েছে, যেখানে আগামী জানুয়ারিতে যে ট্রান্সফার উইন্ডো আছে সেটা আর সামার উইন্ডো যেটা আছে, ট্রান্সফার উইন্ডো আছে সামার, সে দুটোই পরপর ট্রান্সফার উইন্ডো কিন্তু ইস্টবেঙ্গল কোনো প্লেয়ারকে অন্য কোনো ক্লাব থেকে সই করাতে পারবে না, এটা পুরো পরিষ্কার। এর সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় কথা, মোহনবাগানের যে ক্ষতি ক্ষতিটা হলো এই আনোয়ার ইস্যুতে, আনোয়ারকে সই করানোর পর থেকে বিভিন্ন ইস্যুতে তার পেছনে খরচা এবং তার যখন চোট লেগেছিল সেই সময় মোহনবাগান যে তা আনোয়ারের জন্য খরচাটা করেছিল সব কিছু মিলিয়ে, এবং মোহনবাগানের একজন সেন্টার ব্যাক এইভাবে হাতছাড়া হওয়াতে মোহনবাগানের যে প্ল্যানিংটা নষ্ট হয়ে গেছে, মোহনবাগানের যে সেট, মোহনবাগানের টিমটা ছিল সেই টিমটা যে সেটিংসটা এখনও মোহনবাগান কিন্তু ক্ষততে এখনও কিন্তু প্রলেপ দিতে পারেনি। সে সব কিছু হিসেব করে মোহনবাগান একটা কুড়ি টাকার ক্ষতিপূরণ দাবি করেছিল এবং শেষ পর্যন্ত পিএসসি কাটছাট করে সেটাকে বারো কোটি নব্বই লক্ষতে রেখেছে। অর্থাৎ ইস্টবেঙ্গল, দিল্লি এফসি এবং আনোয়ার তিনজনকেই কিন্তু এই টাকাটা ভাগ করে দিতে হবে মোহনবাগানকে ক্ষতিপূরণ বাবদ। এখন এই টাকাটা কে দেবে সেটা দিল্লি এফসি, ইস্টবেঙ্গল এবং আনোয়ারকেই ঠিক করতে হবে। সোজা কথা, মোহনবাগানকে বারো কোটি নব্বই লক্ষ টাকা পেতে হবে, সে যেই দিক। এরকম একটা শাস্তি আজকে সকালে ঘোষণা করেছে পিএসসি থেকে। এই শাস্তিটাকে ইস্টবেঙ্গল কিভাবে নিচ্ছে, দিল্লি এফসি বা কিভাবে নিচ্ছে এবং আনোয়ার আলীও বা কিভাবে নিচ্ছে, সরি, পরবর্তী তাদের পদক্ষেপে সেটা বোঝা যাবে। ইস্টবেঙ্গল, দিল্লি এফসি এবং আনোয়ার আলী এই পরিপ্রেক্ষিতে অ্যাপিল কমিটিতে যেতে পারে, তারা কিন্তু সরাসরি ফিফায় যাওয়াটা অ্যাকচুয়ালি সম্ভব নয়। যারা যারা ইস্টবেঙ্গলের যারা ব্লগার আছেন বা ইউটিউবার আছেন, অনেকেই বলছেন ডাইরেক্ট ফিফায় যাবে। তবে আমি বলে রাখছি, এক্ষেত্রে অ্যাপিল কমিটি, তারপরে ফিফা। যেমন কোনো যদি একটা লোয়ার ডিভিশন থেকে কোনো একটা শাস্তি আসে, তাহলে সে হাইকোর্টেরই আপারে অ্যাপিল করবে এবং তারপরে সেখান থেকে সুপ্রিম কোর্টে, ডাইরেক্ট কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারবে না। ঠিক সেরকমভাবে ইস্টবেঙ্গলকে পরপর হার্ডেলগুলো পেরিয়ে তবেই তারা ফিফাতে আবেদন করতে পারবে। ইতিমধ্যে আনোয়ার ইস্যুতে ইস্টবেঙ্গলের কিন্তু অনেক টাকাই খরচা হয়ে গেছে। এই মুহূর্তে ভারতে ভারতীয়দের মধ্যে সব থেকে বেশি বা হায়েস্ট পেমেন্ট হচ্ছে আনোয়ার আলী। বাৎসরিক প্রায় সাড়ে ছয় কোটি টাকা তাকে দিতে হচ্ছে। এই পরিমাণ টাকা ইতিমধ্যে ইস্টবেঙ্গল স্বীকার করে নিয়েছে। তার উপরে যদি ইস্টবেঙ্গলকে এই ক্ষতিপূরণ দিতে হয়, তাহলে সেটা একটা ইস্টবেঙ্গলের পক্ষে একটা বড়সড় চাপই বলা যায়। এবং দিল্লি এফসি যা শোনা যাচ্ছে যে ইস্টবেঙ্গল, আনোয়ার এবং দিল্লি এফসির মধ্যে আগাম একটা চুক্তি তৈরি হয়ে গেছিল, যেখানে বলা আছে যদি কোনো কারণে ক্ষতিপূরণ দিতে হয় এদেরকে, অর্থাৎ ইস্টবেঙ্গল আনোয়ার আলী এবং দিল্লি এফসিকে ক্ষতি পূরণের সম্মুখীন হতে হয়, সেক্ষেত্রে কিন্তু দিল্লি এই চুক্তিটা করে নিয়েছে যে সেই ক্ষতিপূরণ কিন্তু দিল্লি এফসি দেবে না। অন্যান্য সব বিষয়ে তাদের উপদেশ বা ল অর্ডার এ সময় মানে ল যেটা হবে বা সে আইন বা অ্যাডভাইস সব কিছু দিয়ে তারা কিন্তু সাহায্য করবে, কিন্তু কোনো রকম মানিটারি সাহায্য কিন্তু তারা করবে না। এই ক্ষতিপূরণটা ইস্টবেঙ্গল এবং আনোয়ার উভয়কেই দিতে হবে এবং এক্ষেত্রে কিন্তু দিল্লি এফসি কোনো দায় নেই। তাহলে বলা যায় যে এই ক্ষতিপূরণ যদি ইস্টবেঙ্গলকে এবং আনোয়ারকে দিতে হয় তাহলে প্রত্যেককে ছ কোটি পঁয়তাল্লিশ হাজার টাকা করেই কিন্তু দিতে হবে। সাধারণভাবে যেটা বোঝা যাচ্ছে আপাত দৃষ্টিতে তারা কি করবে আমরা জানি, মানে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে এবং তারা কি করবে আসলে সেটা কিন্তু আমরা বলতে পারছি না। এবং আনোয়ারের যে বিপুল ছ কোটি পঁয়ত্রিশ হাজার টাকা সেটিকে আনোয়ারই দেবে না ইস্টবেঙ্গলই বহন করবে। যা দেখা যাচ্ছে ইস্টবেঙ্গল কি হয়তো বারো কোটি নব্বই লক্ষ টাকা দিতে হতে পারে। তাহলে কি ইস্টবেঙ্গলের লাভ হলো আনোয়ার আলীকে নিয়ে? মোহনবাগানের তো একটা বড়সড় ক্ষতি হয়েছে, কারণ এই মুহূর্তে ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সেন্ট্রাল ব্যাক হিসেবে সবাই জানে আনোয়ার আলী, এবং তাকে ইস্টবেঙ্গল পেয়ে কিন্তু সত্যি লাভবান হয়েছে। হয়তো চার মাস আনোয়ারের সাপোর্ট বা সার্ভিস পাবে না, এটা ঠিকই, কিন্তু এরপরে কিন্তু ইস্টবেঙ্গল জানুয়ারি দশ তারিখ পর থেকে আনোয়ারের সাপোর্ট পাবে। হয়তো এই বছরে ঠিকমতো আনোয়ার আলী সাপোর্ট নাও পেতে পারে, সেক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু পরের মরশুম থেকে আনোয়ারের ফুল সাপোর্ট পাবে এবং এক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গল লাভবান আমরা ধরতেই পারি। যে কিন্তু যে বিপুল পরিমাণ অর্থ আনোয়ার আলী ইস্যুতে ইস্টবেঙ্গলকে খরচ করতে হচ্ছে সেটাও কিন্তু কোনো কম না, কোনোভাবেই কিন্তু সেটা কম নয়, একটা বিপুল পরিমাণ টাকা তাদেরকে খরচ করতে হচ্ছে। তবে ইস্টবেঙ্গল কিন্তু পরপর দুটো ট্রান্সফার উইন্ডোতে কোনো প্লেয়ারকে সই করাতে পারবে না, সেদিক থেকে আমরা বলতে পারি ইস্টবেঙ্গলে কিছু টাকা কিন্তু বেঁচে যাবে, তাই না, সেটা বলতে পারি। কিন্তু আর একটা কথা এখানে প্রযোজ্য, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কি তাহলে কোনোভাবেই নতুন প্লেয়ারকে সই করাতে পারবে না? বিভিন্ন আলোচনায় যেটা উঠে আসছে সেটা হলো, হ্যাঁ, ফ্রি প্লেয়ারকে কিন্তু ইস্টবেঙ্গল সই করাতেই পারে। সেক্ষেত্রে আরেকটু ভালো করে জানতে হবে যে পিএসসি তরফ থেকে কোনো বাধা আছে কি না বা আইনগত কোনো বাধা আছে কি না যে ফ্রি প্লেয়ারকে ইস্টবেঙ্গল সাইন করাতে পারবে কি না। কেন ট্রান্সফার উইন্ডো ব্যান করা হয়েছে মানে অন্য প্লেয়ার অন্য কোনো ক্লাব থেকে প্লেয়ার তারা তুলতে পারবে না, এটাই বলা হয়েছে। কিন্তু কোনো প্লেয়ার যদি ফ্রি থাকে আমি তো মনে করি তাকে হয়তো সাইন করিয়ে ইস্টবেঙ্গল নিতেই পারে। তার মানে আইন আছে, আইনের একটা ফাঁক ফোকর আছে, সেই ফাঁক ফোকরে গলে কিন্তু ইস্টবেঙ্গল তাদের প্রয়োজনীয় প্লেয়ারকে তুলে নিয়ে আসতেই পারে। তো এই গেল ইস্টবেঙ্গলের কথা। এবার আমার একটা কথা হচ্ছে, ইস্টবেঙ্গলকে এইভাবে পরিচিত করার জন্য কিন্তু একজন পুরোপুরি দায়ী, এটা এই মুহূর্তে কিন্তু সবাই জানে, নাটের গুরুকে। মোহনবাগানের থেকে আনোয়ারকে ছিনিয়ে ইস্টবেঙ্গলে দেওয়ার পেছনে সবচেয়ে বড় নাটের গুরু যিনি, তিনি হলেন দিল্লি এফসির একজন বড় সড়ো হুমড়া চোমড়া, এবং তিনিই কিন্তু এই কাণ্ডটা করে বিপুল পরিমাণ অর্থ লাভ করে নিয়েছেন ইতিমধ্যে। পুরো ব্যবসাটা তিনি করে নিলেন এবং ইস্টবেঙ্গল থেকে প্রচুর পরিমাণে টাকা তিনি কামিয়ে নিলেন, মোহনবাগানে একটা বড় সড়ো ক্ষতি করে দিলেন। ইস্টবেঙ্গলের কি লাভ হলো আমি এখনো বলতে পারবো না, ইস্টবেঙ্গলই জানে যে আনোয়ার সিংকে ঠিক কন্ডিশনে তুলতে তাদের কত বছর লাগবে এবং সেই সার্ভিস আনোয়ারের থেকে পাবে কিনা সেটাও একটা প্রশ্নচিহ্নের মুখে। যে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আনোয়ার সিংয়ের এই জীবনটা চলছে, পরমুহূর্তে সে সাবলীলভাবে আনোয়ার সিং সার্ভিসটা দিতে পারবে কিনা সেটাও একটা মানে মানে আমাদের কাছে একটা সন্দেহ দানা বেঁধে উঠেছে। তো যাই হোক, আশা করবো আনোয়ার আলী ভালো খেলবে এবং ইস্টবেঙ্গলকে ভালো সাপোর্টই দেবে। এই সেই সঙ্গে সঙ্গে ভারতের হয়েও আনোয়ার আলী ভালো সাপোর্ট দেবে, এটাই আমরা আশা করি। তো এই মুহূর্তে ইস্টবেঙ্গলে যে পরিমাণ টাকা আনোয়ারের আলীর পেছনে খরচা হলো, জানি না ইস্টবেঙ্গলে কতটা লাভ হবে। এক্ষেত্রে ইস্টবেঙ্গল হয়তো অ্যাপিল কমিটিতে যাবে, জানি না তারা আরও এটা নিয়ে জলঘোড়া করবে কিনা। আমার তো মনে হয় না এই ইস্যু এই মুহূর্তে এখানেই স্তব্ধ হয়ে যাবে, সহজে ছাড়বে না। তো যাই হোক, আমরা পরবর্তী আপডেট নিয়ে আবার তোমাদের কাছে আসব, যদি কোনো ভালো আপডেট থাকে বা নতুন কোনো আপডেট থাকে। এই কেস যদি নতুন কোনো দিকে মোড় নেয় তাহলে সেটাও তোমাদের জানাবো। তা ইটারনাল দীপক স্পোর্টস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং সবাইকে গুড নাইট জানিয়ে আজকে আমি আমার এই ভিডিও শেষ করছি। তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আশা করছি তারা সাবস্ক্রাইব করে নেবে, এবং যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দেবে, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে। তোমরা যত শেয়ার করবে তত আমার চ্যানেলটা গ্রো করবে আমি আশা করি। পরবর্তীকালে আরও উৎসাহিত হয়ে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। Bye, good bye, good night.